इसी भूमि से rani abbakka, उनका जन्म यानी लगभग पाँच सौ वर्ष पहले हुआ था।
ভারতের প্রথম মহিলা স্বাধীনতা যোদ্ধা rani abbakka সম্পর্কে জানেন? আজ থেকে ঠিক পাঁচশো বছর আগে দক্ষিণ ভারতের জৈন সম্প্রদায়ে জন্মেছিলেন এই বীরাঙ্গনা। তার সংগ্রামের কথা পৌঁছে গিয়েছিল দেশ বিদেশে। সম্প্রতি বেঙ্গালুরুতে অনুষ্ঠিত আরএসএস এর প্রতিনিধি সভায় উঠে এলো সেই রানীর নামই।
Rani Abbakka, অনেকের কাছেই অজানা এই নাম। ভারতের প্রথম মহিলা স্বাধীনতা যোদ্ধা। প্রায় দুশো বছর আগে যেমন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন রানী লক্ষ্মীবাঈ, তেমনি পাঁচশো বছর আগে দক্ষিণ ভারতে জৈন সম্প্রদায়ে জন্মেছিলেন এই বীরাঙ্গনা। তিনি উল্লাল রাজত্বের রানী ছিলেন। এই উল্লাল বর্তমানে কর্ণাটকের মেঙ্গালুরুতে অবস্থিত। সমুদ্রের কাছে এই উল্লাল রাজত্বের দিকে চোখ পড়েছিল পর্তুগিজদের। তখন তারা ভারতে ব্যবসা করতে এসে বিভিন্ন জায়গায় জাঁকিয়ে বসতে চাইছে, আর এর বিরুদ্ধেই রুখে দাঁড়িয়েছিলেন rani abbakka. ভারতের এই ভুলে যাওয়া ইতিহাসের কথা নতুন করে সামনে এনেছে আরএসএস।
जानते हैं कि अपने देश के इतिहास में बहुत सारे ऐसे वीर और वीरांगनाओं ने देश की एकता, अखंड अखंडता, सुरक्षा के लिए अपना योगदान दिया। इसी भूमि से rani abbakka, उन्होंने उनका भी जो योगदान है, उनका जन्म पंद्रह सौ पच्चीस यानी लगभग पाँच सौ वर्ष पहले हुआ था और उनके विशेष योगदान को गौरवान्वित करने की दृष्टि से एक वक्तव्य भी यहाँ पर जारी किया जाएगा।
ইতিহাসবিদরা বলছেন এই rani abbakka একজন ছিলেন না, রানীর দুই মেয়েরও নাম ছিল আবাক্কা। তাঁরা এই লড়াই চালিয়ে গিয়েছিলেন চার দশক ধরে। এই লড়াইয়ের কথা পৌঁছে গিয়েছিল দেশ থেকে বিদেশে। পর্তুগিজরা যখন রাজ্যের রাজধানী উল্লাল দখল করে নেয়, তখন রানী নারকেলের মধ্যে বারুদ ভরে পর্তুগিজদের জাহাজ জ্বালিয়ে দেন। নিহত হন জেনারেল জোয়াও পিক্সোটো। তাকে পাঠিয়েছিলেন ভাইসরয় অ্যান্টোনিও নোরোনহা। রানী আব্বাক্কার বুদ্ধির সামনে আত্মসমর্পণ করতে বাধ্য হয় বহু পর্তুগিজ। আর তখন থেকেই আব্বাক্কাকে ডাকা হতে থাকে অভয়া রানী বলে। ইতিহাসের এই অজানা দিক নিয়ে আপনার কিছু জানা থাকলে লিখে জানান, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন Bengal Facts.